এই জাস্ট স্নান করে উঠলাম, গলা থেকে দেখো ঘাম টপ টপ করে নামছে। মানে কি বলবো, আজকে সারা রাতটা ঘুম হয়নি। একটার সময় ঘুম ভেঙেছে, তারপর থেকে একদম ঘুম হয়নি, এত গরম। এখন তবু তো ফ্যানটা গিয়ে দেখো একটু ঘুরছে, রাত্রিবেলাতে একদম ফ্যান ঘুরে লো ভোল্টেজ, উফ কী কষ্ট হয়েছে। তো যাই হোক, স্নানটা করলাম। Good morning everyone, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণভাবে ভালো আছি। সকাল থেকে এই চলছে। আজকে সত্যি দেরি করে উঠেছি, আর ও তো সারা রাত ঘুমোয়নি বলে সকালে একটা কাজ ছিল, বেরিয়ে গেছিলো, এই কিছুক্ষণ আগে ঢুকলো। আমি ওই ওপরে গেছিলাম, কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো সব তুলে আনলাম, আজকে এগুলো সব শুকোতে দিয়ে এলাম। আর আমাদের নিচের ঘরগুলো না একটু অন্ধকার অন্ধকার লাগে, কারণ সামনেটা আজকে এমনিতে একটু মেঘলা মেঘলা আছে, একটু হালকা রোদ, একটু মেঘলা। এমনিতে ঘরগুলো একটু জানলাগুলো তো বন্ধ বন্ধ থাকে, পাশে ঘরগুলো আছে, যার জন্য জানলা খুলেও সচরাচর আলো খুব একটা আসে না। ওপরে দোতলার যারা ঘর আছে তাদের কিন্তু আলো একদম ঝলমল করে জানলাগুলো খুললে। ওই দিকটা তো ঘর টর নেই তো ওই জন্যে। তো যাই হোক, এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে এলাম। বাবা মুড়ি খাবে, মুড়ি খাবো, এখন রেখে দিই, পরে ভাঁজ করবো। মা হচ্ছে আজকে এখানে নিচেই থাক, ঠান্ডা হবে। মা হচ্ছে আজকে অমাবস্যা তো, তাই ভাত খাবে না। বাবা আমি আর ও তিনজনে খাবো। আজকে বর্দা মনে হয় যত সম্ভব আসতেও পারে, জানি না ঠিক ঠিক। তো খাবো। আর কালকে রাতে প্ল্যান হয়েছিল সবাই মিলে খিচুড়ি খাবে, তো জানি না আজকে খিচুড়ি হবে নাকি। রান্নাঘরের দিকে যাই, তারপরে বুঝতে পারবো।
এই এখন আমরা খেতে বসেছি চপ, বাবা নিয়ে এসেছে চপ, নিরামিষ চপ, ফুলুরি আর মুড়ি।
এখানে মেদিনীপুরে সকালে ব্রেকফাস্টে চপ পাওয়া যায়, মুড়ির সঙ্গে বিশেষ করে চপ, আর সত্যি টাটকা টাটকা শসাগুলো একদম টাটকা।
এই যে হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে আমাদের।
আর মামা ফোন করছে, সে মামা শুনতে পাচ্ছে না মনে হয়, মা হ্যালো হ্যালো করে যাচ্ছে। মারাত্মক গরম পড়েছে, বৃষ্টি হবে হবে করছে, কিন্তু বৃষ্টির কোনো পাত্তা নেই। আর মেঘ হয়ে আছে, যার জন্য মানে মারাত্মক গরম। আর তার মাঝখানে আজকে হচ্ছে কি একদমই নেট ঘুরছে না, যার জন্য এই ল্যাপটপ নিয়ে আমাকে ছাদে ঘুরতে হচ্ছে। ছাদে ঘুরছি, এখনও পর্যন্ত 46%, প্রায় 20 মিনিট হয়ে গেল আমি এখানে এসেছি। এটা আপলোড করে দিয়ে তারপরে আমি বাজারে বেরোবো। ওখানে বাজারে বাবার সাথে, বাবা একাই চলে যাবে বলছিল, তো যে কদিন থাকি বাবার সাথে একটু ঘুরি, বাবার এটা খুব ভালো লাগে। বাবা বাইকে করে একটুখানি চল এদিকে যাবো ওদিকে যাবো এরকম করি আর কি। তো বাবার কাজগুলো একটুখানি যে কদিন থাকি আর কি করার চেষ্টা করি।
কি বার করছো গো সোনা? মা এই কলাটা ফুটো মা, এইটাই তো কাকিমারা রান্না করছিল না? হায় হায়, এই ছেলেটার জন্য মা রেগে গেছে।
মা তাহলে এরকম এরকম বলবে যে মায়ের নাকি পয়সা খরচা করা ধান্দা।
তুমি নিজে কানে শুনেছো আমি তোমায় কিছু বলেছি কাজল?
লাগিয়ে দিয়েছি গন্ডগোল, মায়ের বলে দিয়েছি, ব্যাস
বাপের বাড়ি নিয়ে বলেছে, মা একদম খচে গেছে।
মা চলে গেছে।
হুম হুম
এটা কি হচ্ছে, চেক করা হচ্ছে, কি করে বুঝবো?
কেরোসিন তেল ছানা থেকে তেল পড়বে,
বাহ,
কেরোসিন তেল হচ্ছে পাতলা জিনিস কিছু নেই আর।
ও ওখানে কড়া তো বদলানো হলো না। মা বললো কড়াটা ফুটো, কিন্তু মা কাকিমারা সবাই বলেছিল কড়াটা ফুটো, রান্না করতে গিয়ে নাকি তেল পড়ছিল। কেরোসিন তেল দিল, অনেকক্ষণ দিয়ে রাখলো, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না যে ফুটো না। আর ওদিকে দেখো কেমন মেঘ উঠেছে। আর এই আমাদের সমিতিতে এসেছি, এখানে কিছু কাজ আছে, সেই কাজটা বাবার আছে, আমি এসেছি জাস্ট এই কাজটা মিটিয়ে তারপরে মা কয়েকটা জিনিস বলেছে সেগুলো নেব।
আচ্ছা হালকা
মেঘ করেছে আর হাওয়াও দিচ্ছে ভালো। এত সারাদিন গরমের পর বৃষ্টিটা হচ্ছে, ভালো লাগছে। এও সরে যাচ্ছে।
গাছ
না না না, কোনো কিছু হবে না। ভাই আর আমি বাইরে এসেছিলাম, যে অন্ধকার করে মেঘ উঠেছে, ভাই বলছে ক্যামেরা মানে ভালো করে আসবে না। খুব একটা ভালো করে আসেনি, যত সুন্দর মেঘটা উঠেছে, তাই না?
মেঘা মানে সত্যি করে দেখাচ্ছে।
তোমার মুখটা দেখা যাচ্ছে, আমি উল্টো দিকে ক্যামেরা করে বলছি, আমাকে দেখা যাচ্ছে। মানে গরমে খুব কষ্ট হচ্ছিল তো, সবারই গরমে খুব কষ্ট হচ্ছে, সত্যি ভীষণ গরম। এই দেখ ডাকছে,
হ্যাঁ
চালটা বাজি দিলেনি বল,
হাওয়া সত্যি গো, বৃষ্টি পড়বে মনে হয় ভিতর দিয়ে।
চালটা আমার বাজি দিলেনি।
অ্যাসবেস্টার কিছু কিছু জায়গায় ফাটা আছে, আর সেখান দিয়ে
ফেটে
অ্যাডভান্সটা ফাটা দিয়ে পড়েনি,
জল পড়ে রান্নাঘরে।
গেছে, ফাটা ছিল নি।
ওই যে এই যে ডাংডালিটা ওইটা আছে, ওই যে লম্বা, ওটা দিয়ে জল পড়ছে। আর একটা নাটের নাটটা খুলেছে, ফাঁকা আছে, সেটা ওই আমাকে তো ওরিয়া উঠতে দিল, আমি নিজেই করে পছন্দ অসুবিধা নেই।
আমরা ছাদে এলাম। হ্যাঁ বৃষ্টি বৃষ্টি।
আরে বাবা, তেলে বৃষ্টি চলে এসছে।
এই ভাই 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 যা জানলা বন্ধ কর।
আরে দেখো ঝাপটা কোন দিকে ভিজবে, দাঁড়াও।
ভাই রয়েছে বাগান চাষ দেখাবো তোমাদের, আগেও দেখিয়েছি যদিও, এখন বৃষ্টি পড়ছে তো যাওয়া যাবে না। অনেক কিছু চাষ করেছে ছেলেটা, চাষের প্রতি খুব খুব মনোযোগ। হ্যাঁ চাষের বলতে বলতে ফুল চাষ টাচগুলো বলো খুব ভালো করে।
তুমুল বৃষ্টি হয়ে গেল, এতক্ষণ দাঁড়িয়েছিলাম। আর বাবা ওই যে এখনো দাদুর দোকানে আছে। সব কাজ হয়ে গেছে, মায়ের জন্য অল্প করে মিষ্টি নিতে বলেছিল, মিষ্টিও হ্যাঁ ব্যাগের মধ্যে মিষ্টিটাও নিয়ে নিয়েছি।
কোথায় নিয়েছি? ব্যাগে নিলি?
এবার বাড়ি যাচ্ছি, বাবাকেও বসিয়ে নিয়েছি।
ব্যাগে নিয়েছো?
আমাদের এখানে রাস্তা দেখো, দারুণ রাস্তা, খানাখন্দে ভর্তি। আমাদের এখানে খাবার পড়ে গেছে ভাত, তারপরে দেখে দেখিয়ে দিই, কুমড়ো ভাজা।
কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা বাবা বলে তরকারি কালকে থেকে কথা শোনাচ্ছিল মাকে। আর এরা উচ্ছে ভাজা।
দিচ্ছে তো আমার মা ভুলে যাবে।
আমরা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম বর্দা আসবে বলে, বাবা বলছেন না বর্দা আসুক তারপরেই খাওয়া হবে, কিন্তু বর্দাকে মা ফোন করলো, বর্দা ফোন ধরলো না।
ধরেছো তো? আমি ডালটা আনছি।
আর সেই সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, আমরা দুজনে বেরিয়েছিলাম, এই ফিরলাম, আর থাকতে পারছি না, হেভি জোর খিদে পেয়েছে। আমি বলছি খেয়ে নিই, বাবা বলছে নাহলে আর একটু বস, না আর পাচ্ছি না, বাবা বসো নাহলে। তো যাই হোক দেখি বর্দা কখন আসে, কেন আজকে বর্দার আসার কথা আছে। আর আমরা এখন খাবার শুরু করছি।
এই করলা কম খায় নাকি?
কোথায় কি? হ্যাঁ মণি
তোমার পাতে করলা নেই কেন?
আমি করলা বেশি খাই, কিন্তু বর্দার জন্য রেখেছি।
বেশি গায়ে কম পড়েছে।
না এই যে একবারে কম
ও মণি তিনটে নিয়েছে, দুটো তিনটে নিয়েছে, ঠিক আছে। এখানে আবারও আছে ডাল, সোনামুগ ডাল।
না, একবার তরকারি দেবো,
এখানে বাবা এটা কি পটল আলুর তরকারি?
পটল তরকারি, ওটা পালং শাকের তরকারি কচু লাগে।
আর এটা পালং শাকের তরকারি। বাহ, আরো কতক্ষণ
আরে বাবা, নিরামিষ তরকারি অনেক হয়ে যায়, নিরামিষ তরকারি অনেক হয়ে যায়।
সেটাই।
মাছ টাছ দিয়ে রান্না করো, এক দুটো পদে হয়ে যায়। নিরামিষ তরকারি তুমি 4-5টা করে নিলেও মন ভরে না।
আর আমার মায়ের তো, আমার মায়ের একদমই না।
মা হচ্ছে মা ওই চলতেই থাকে।
এরপরেও মা আবার আম কাটতে গেছে, আম আছে।
না, এরপরেও বাবা বলছে চাটনি হলো নি গো। মা
ওই এই আম কাটবো সেই আমটা কাটবো, অত আম সব খাবি নাকি?
সব আমি কাটো। হ্যাঁ একটা করে তো কাটো,
দাঁড়া, হ্যাঁ
ও মা,
একটা করে তো কাটো।
তুমি যেটা ভালো বুঝবে করো।
মা গো, তুমি খেতে বসবে নি?
আমি তো রুটি খাবো, তোরা ভাত খেলে?
বাবা বলে যে তুমি যেটা
তোমাকে বেড়ে দিই মা।
না না না, আমি বেড়ে দিচ্ছি।
ভালো বোঝো সেটা করো। তুমি চলে এসো।
সেটাই বলছি,
বাদটা ভালো করে, গাড্ডাটা ভালো করে খোলা হয়নি, বুঝলে তো?
তুমি তো খোলোনি। আমি ডাল দিচ্ছি, বললাম একটু গাড্ডাটা করে দাও।
এইটা দিয়ে সরিয়ে। হ্যাঁ কি হয়েছে?
আর মা আমাকে তুলতে বলেছিল ওই টমেটো খোসা।
কি? হ্যাঁ সব একাতে পা দিচ্ছে
এখানেও লঙ্কা।
শুধু বৃহস্পতিবার বলে পেঁয়াজটা নিলাম না। আমার বাবা লক্ষ্মী ছেলে, ভদ্র খেয়ে নিচ্ছে।
বাবা চুপচাপ খেয়ে না।
একটা একটা করে পথ শেষ করতে বলেছি।
বাবা বলে, বাবা একটা একটা করে পদ খাচ্ছ তো?
তো ওরা খায়, আমরা একটা এখন খাবে নি, একটা একটা পদ শেষ করে দেবো।
হুম।
বাবা বলে না না।
আচ্ছা, কোনটা মিষ্টি লাগছে? কুমড়ো মিষ্টি লাগছে?
হ্যাঁ কুমড়ো মিষ্টি। জন এখানে হাসছে আর ভয় দেখাচ্ছে।
ওরম তাকাবে না, আমার ভয় লেগে যাবে।
না তুমি আম তুলে না, কিচ্ছু বলবে না বাবা।
আমটা তুলে নাও। একটু কাণ্ড দেখো,
আম যাতে না তুলে বাবা ভাতের ওপরে, আমের ওপরে ভাত দিচ্ছে।
মাথা কি দিয়ে
চাপা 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 চাপা।
দেখো, মুখ দেখো, মুখটা দেখো, ছোট করে হাসি আছে।
উড়ি বাবা, উড়ি বাবা। আর মা এই যে রুটি নিয়েছে, আজকে যেহেতু অমাবস্যা পালন করছে, রুটি আর গামলির মধ্যে ডাল।
এই দেখো না গামলিতে কি করেছে, ডালের সঙ্গে পাকিয়েছে।
জাস্ট ঘুম থেকে উঠলাম, একটা লম্বা ঘুম দিলাম। মানে কালকে রাত্রিবেলা 2টো থেকে জেগেছিলাম, এত গরম এত গরম সেটা কল্পনা করা যায় না। আর যেহেতু একদম এই কোণের ঘরটায় আমি থাকি, ওই ঘরটাতে আগে খুব ঠান্ডা ছিল, এখন আর ঠান্ডা নেই, এখন রীতিমতো গরম। আর রাত্রিবেলা কালকে পাখা যেন ঘুরছেই না। মা বারবার বলছিল যে তুই ঠাকুমার ঘরে, ঠাকুমার রুমটায় আয়, ঠাকুমার রুমে আয়। আর ইচ্ছে করছে না, থাক ঠাকুমার ঘরটায় শুইনি। এখন বাজে পৌনে মানে পাঁচটা, পাঁচটা না 4:40 বাজে। জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি বাইরে সবাই কিচিরমিচির করছে। আমার কে? রোহান।
রোহন একবার না দুবার কি যেন গেছিল বলতে চাইনি।
এই হচ্ছে রোহন, সে হাই হাই কর রোহন। হ্যাঁ ভোলে, হ্যাঁ এরা খুব ভালো ছেলে, এরা আমার পাশে পুরো ভাই।
হ্যাঁ,
এ হচ্ছে ভাইপো,
এরা ভালো ছেলে, একটু
হ্যাঁ ভালো
হ্যাঁ খুব ভালো ছেলে।
পরে দেখতে পাবে কিরকম হয়।
হ্যাঁ, আর ওখানে বসে আছে মা, মেঘনাথ আছে ওখানে, আর হচ্ছে কে ভাই।
এ বাপ রে বাপ, মেঘনাথ বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে,
তাই
হ্যাঁ, ওই যে কানাটা, ওই যে দা।
আরে বাবা,
সবাইকে তো আর গন্ধ শোকাতে পারছি না, দেখাতে পারবো।
বাহ দারুণ। আর মেঘনাথ আর ভাই হচ্ছে দুই বন্ধু, ভাইয়ের বেস্ট ফ্রেন্ড, তাই তো?
তারপরে মারপিট হয়েছিল
হ্যাঁ,
দাঁড়াও ভাই এখন মুড নিচে কিছু বলবে।
খেলতে খেলতে,
আবার ভোলে আবার বলে দিয়েছে খেলতে খেলতে মারপিট হয়েছিল। আর কি হয়েছিল
কার সঙ্গে মারপিট হয়েছিল?
ক্রিকেট খেলতে খেলতে খেলতে।
কে ভাই? আরে
ওই রোবে হাতে ওই দু বোন দিয়ে মারপিট হয়েছিল, সেটা তোর মনে আছে না?
ভাই? ভাই বলছে চুপ কর চুপ কর না, শোন বন্ধু হলে মারপিট হবে, ওটা নিয়ে ভাবলে হবে না, তাই না?
আমাদের মনে নেই।
কি হলো, কি হলো বলে,
এই ভোলে এক্ষুনি যে তোর নামে বললাম ভালো ছেলে তুই, হ্যাঁ?
মুখের মুখে বলেছে।
কি বলেছে? এখানে এই যে জ্বালানি কাটছে, শুকনো। ও মা এখানে ভিডিও দেখছে শুয়ে শুয়ে, আমাদের ব্লগ চ্যানেল দেখছে।
তোমার আসছি।
আমরা দুজনেই বেরোলাম। মাকে এত করে বললাম, এই দেখো মুচমুচ করে হাসছে। মাকে এত করে বললাম, মা বেরোলো না, গেল না, আমরাই বেরোলাম।
এই হচ্ছে ঘাটাল, যে সবাই বলে পুরো জল থাকে।
এই জায়গাটা পুরো জল হয়ে থাকে। ও এটা ঢাল বলে অনেকটা না, অনেকটা নিচু।
এটা নদীর, হ্যাঁ এটা হচ্ছে নদীর যেই লেভেল সেই লেভেলে চলে আসছে।
এই যে বাবা বলো কি, এখন তো জল শুকনো হয়ে গেছে।
হ্যাঁ জল শুকনো, তবু ভেজা ভেজা আছে। আর এই হচ্ছে আমার স্কুল, এই যে দেখো ঘাটাল YSS।
হ্যাঁ, কোনটা স্কুল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে তোমার এখন ঢুকতে পারবো।
এটা হচ্ছে স্কুল তোমার।
এই স্কুলটাই আমি পড়েছি, ঘাটাল বড় তো।
ও হ্যাঁ হ্যাঁ, তো জল আছে তো।
এই স্কুল বন্ধ থাকে। এই দেখো এখনো খেলার মাঠে দেখো, চলো দেখতে পাবো এখনো জল আছে স্কুল। আর এইটা সবসময় জলের তলায় থাকে।
শ্রী শ্রী দয়াময়।
ওই দেখ এখনো দেখবে খেলার মাঠে এখনো জল চলে গেছে, এখান থেকে নেমেছে। এই যে এটা দেখতে পেয়েছো, ওই বল গ্রাউন্ডের ওই গোলকি পোস্টগুলো দেখলে বুঝতে পারবে কতটা জল আছে।
হায়, আমি তো ভাবলাম এটা পুকুর ছিল।
না এটা মাঠ, না এটা মাঠ।
এইটা দেখে আমি ভাবছিলাম যে এটা পুকুর ছিল, এটা মাঠ ছিল।
হ্যাঁ এখানে প্রায় এক মানুষ জল আছে এখানটায়।
ও মা, কি অবস্থা!
এই যে যেখানে দাঁড়িয়ে আছো এটা পুরোটাই জলের তলায় থাকে, এই সবসময় জলের তলায় থাকে এই জায়গাটা। হ্যাঁ চলো, এই দেখো,
ও এখানে জল, এটা কি রাস্তা ছিল তো?
হ্যাঁ এটা রাস্তা তো, গাড়িতে যাওয়ার রাস্তা।
বাবা, এখনো দোকানে তোলাতে জল সব।
এই এখনো জল, এখনো জল দেখো
হ্যাঁ, ও হ্যাঁ, তো ওইখানে তো ওইদিকে তো কম, এই দিকটা বেশি, এখনো জল আছে।
জল। এটা আমাদের এখানে এক নম্বর চাষার জমি।
আরে বাপ রে, কি অবস্থা দেখো।
এই জল, এই পুরো দেখে যে ডোঙা, এইগুলো আমাদের ডোঙা বলে, ডোঙা।
ওই ডোঙ্গা, হ্যাঁ, এটাতে কি করে, মানে ওটাতে এপার ওপার হয় তাই তো?
হ্যাঁ ওটাতে করে দুজন বসে বসে
যাই হোক, তো আমার খুব ইচ্ছে ছিল যে এখানে প্রত্যেক বছরই শুনি শুধু বন্যা হয় বন্যা হয়। অ্যাকচুয়ালি ঘাটাল আমাদের বাড়ি, কিন্তু আমাদের ওখানে কিন্তু বন্যা হয় না, বন্যাটা হয় এদিকটায়।
এদিকটাই
সবাই যখন বলি আমাদের বাড়ি ঘাটাল, সবাই ভাবে যে আমাদের বাড়িতে বন্যা, মানে আমাদের ওই দিকটায় বন্যা হয়।
বন্যা। এটা কিন্তু ঠিকই, এটা কিন্তু ঠিক না
কাউকে বোঝাতে পারি না যে আমাদের ওই দিকটা বন্যা হয় না, ভাগ আছে। কতটা জল দেখেছো, এখনো অনেকটা জল আছে।
এখনো পর্যন্ত। এটা এখন
ভাবছিলাম হয়তো আমি পুরোটা দেখতে পাবো, মানে রাস্তার ওপরে পুরো জল থাকে দেখতে পাবো, কিন্তু যাই হোক অল্প অল্প একটু করে দেখেছি।
সেটা আরো কয়েকদিন আগে আসলে। হ্যাঁ
দেখো আর এক জায়গায় নিয়ে এলাম, এই দিকটা দেখেছো পুরো জল, মানে আরো তাড়াতাড়ি এলে ভালো করতাম।
এটা হচ্ছে 2 নম্বর চাতাল বলে আমাদের।
এখন তো বেরোলাম একদম পুরো সন্ধে সন্ধে হয়ে গেল, আর একটু যদি তাড়াতাড়ি আসতাম তাহলে ভালো করতাম, তাই না?
হ্যাঁ, এই পুরো এখানে কখনো চাষ হয় না।
ও এই দিকটা চাষ হয় না?
না, চাষ হবে কত, সবসময় জলের তলায়।
গোটা দেখো এই জায়গাটা দেখো একদম ঘরের নিচেই জল, ওই জন্য মনে হয় ঘরটা এরকম করে বানিয়েছে, নিচেরটা মানে নিচের তলাটা একদম পুরো ফাঁকা হয়ে রেখেছে। আর ওই তো নিচে ডোঙ্গা আছে, ওই যে ডোঙ্গা, ওই যে ডোঙ্গাটা। হ্যাঁ বাবা কি পরিস্থিতি, ঘরটাতে কেমন করে থাকে।
এখানে হচ্ছে আমাদের একটা অনুকূল আশ্রম। হ্যাঁ হ্যাঁ, সবাই সন্ধ্যারতি হয়ে গেল,
এখানে একবার এসেছিলাম, আমাদের ফ্যামিলি সবাই মিলে এসেছিলাম, বাড়ির সবাই, মানে লক্ষ্মী পুজোর পরের দিন কি খেয়াল হচ্ছে না, বাট এসেছিলাম সবাই মিলে।
সবাই মিলে এসেছিলাম। হ্যাঁ, ওরকমই। তখন আমরা ব্লগ করতাম না।
না না তখন ব্লগ করতাম না, তবে এসেছিলাম সবাই মিলে, খুব মজা করে। আর তখন টোটো ভাড়া করে এসেছিলাম না, এখনো দুটো এসে ওইদিকে ফুচকা খাচ্ছিলাম।
হ্যাঁ ঠিক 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 ঠিক, এখানে এসেছিলাম সবাই। হ্যাঁ,
হ্যাঁ
এরকম এতটা জল দেখেছো এর আগে কখনো?
এই ডোঙ্গা আছে,
কিন্তু খুব সাবধানে যাও, ধারের দিকে যাবে না মনি, পুরো জল দেখতে পেয়েছো? কোথা থেকে জল?
এই যে ডোঙ্গা, ডোঙ্গা বলে তো।
না, এটা নৌকো তো। কোথায় জল দেখেছো কতটা উঁচুতে?
আগে এসেছিলাম এতটাই উঁচু ছিল তো,
কোথায় এতটা উঁচু ছিল? একদম নিচে ছিল জল।
এত নিচু ছিল।
না চলো, মাঝখানে রেস আছে কিন্তু মনে, বাঁ দিক থেকে এসো।
এগুলো চলে তাহলে, এগুলো চলে তো।
হ্যাঁ না চলে না।
ও এই নৌকোগুলো চলে।
হ্যাঁ, ওই দূরের নৌকোগুলো এগুলো চলে, ওগুলো কোনো অসুবিধা হলে তখন ফটাফট করে নিয়ে বেরোয়।
হ্যাঁ
আর জলের রেস দেখেছো? এই যে বড় দড়িগুলো বাঁধা আছে, এই দড়িগুলো খুলে দেওয়া হয় যখন প্রচুর জল থাকে, না হলে এটা রেসে টেনে নিয়ে চলে যায়। যা রেস দেখতে পেয়েছো? মারাত্মক রেস, মারাত্মক রেস।
স্রোত
এরকম ভাসাবো কি এর আগে দেখেছো?
লাইটটা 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 দুলছে দেখো, কোথায় দেখা যাচ্ছে?
হ্যাঁ, এই যে লাইট।
দুলছে দুলছে পুরো রীতিমতো দুলছে।
আর রীতিমতো ও ভয় পাচ্ছিল মাঝখানটা যখন আসছিলাম,
মানে কেমন হয়, এখানে একটা নৌকো, ওখানে একটা নৌকো, মাঝখানটা পুরো ফাঁকা, শুধু ওই পাটা দেওয়া আছে, কাঠগুলো বেছানো, ওইটাই।
পাটা দেয়া আছে,
ভয় লাগবে না বলো?
আর তার মাঝখানে এত স্রোত যেরকম সেরকম ভর্তি জল, এরকম ভর্তি জল এর আগে দেখেছো কি?
স্রোত, প্রচন্ড স্রোত। সবে সবে বন্যা হয়ে গেল না, যার জন্য আমার খুব ইচ্ছে ছিল জানো তো বন্যার সময় আসবো। ভাইরা সবসময় বলে যে ওই নৌকোগুলো সরিয়ে দিয়ে এগুলো দড়ি দিয়ে খুলে দেয়, কি মাথার উপর দিয়ে বলে বুঝতে পারি না কিছু,
খুলেছে, পুরো খুলে দেয়, মানে এই নৌকোটা এই তখন পোলটা থাকে না, পুরো ব্রিজটাই খুলে দেয়।
বুঝতে পারি না কিছু। তো খুব ইচ্ছে ছিল একবার ওই সময়টা আসবো, সে আর হয়ে ওঠে না। কিন্তু
কি অবস্থা! এখন ওই বাজে 8টা, ঘড়িটা খারাপ হয়ে গেছে কিন্তু মনি। হ্যাঁ, 8টা বাজে 10 মিনিট, কিন্তু 8টা বাজে। আর দেখো কেমন বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে পড়েছে এখানে এখন। বৃষ্টি আর থামছে না।
মার খুব পছন্দের ice cream, Thums Up, কিন্তু থামস আপটা নিলাম, আইসক্রিমটা নিলাম। আসার সময় শুধু বলেছি আইসক্রিম আইসক্রিম।
একটা মা শেষ করে দিয়েছে আবার একবার।
আগে ওরা দিক না।
এই বাবা এখানে অল্প করে দেওয়া হয়েছে বাবাকে, মা শেষ করে দিয়ে
এই এই তো কাকা তোর মাকে দিচ্ছ।
এই সিরিয়াল দেখছিল চলে এসছে, সিরিয়াল দেখতে দেখতে চলে এসছে। মায়ের জন্য এই জুতোটা আনা হয়েছে, দেখো হাঁটতে পারছে নাকি দেখো।
এই যে বর্দা ঢুকে গেল।
এই যে একজন দিয়ে যাচ্ছে একটার পর একটা, এর গরম গরম পরোটা।
গরম গরম হচ্ছে, তাই বলে এই না যে দু পিস করে সবাই খাবে।
হ্যাঁ এটা শুরু। এটা ঘুগনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুগনি আর পরোটা তো গরম গরম হচ্ছে, নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, বর্দা চলে এসেছে, বর্দা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি গরম।
হ্যাঁ ভাই কিছু বলছো? কি রাজভোগ আনবে?
এখন খাওয়া শুরু হয়ে গেছে। বাবা আবার গন্ডগোলের পার্টি, মানে বাবা হচ্ছে গন্ডগোল শুরু করে দিয়েছে। যে বাবা আবার মায়ের পিছনে, বাবা হচ্ছে এই যে ঘুগনি রান্না করেছে, বাবা বলছে আমি ঘুগনি খাবো না।
বাবা কি বললো গো?
এবার মা ঘুগনি খায় না,
না ঘুগনি খাবো না, ঘুগনি খাই না। তাহলে ছোলা ডাল আছে খাবে?
বাসি মাল।
তুমি তো আবার টাটকা জিনিস খাও। হ্যাঁ শসা নেই, শসা আনবে বাবা। হ্যাঁ
ও এই দেখো
বাবা এমনি যে নেওয়া সে ঠিক নিয়ে নিচ্ছে।
বর্দা আগে নিয়ে নিয়েছে বাবা।
লাস্টে আমি আর মা খেতে বসলাম। মিষ্টি, ঘুগনি, শসা, যাই হোক না কেন আমাদের শসা থাকবে, কারণ বড়দা শসা খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে শসা।
এখন সস্তা সস্তা হয়েছে তাই, নাহলে আমরা খাইনি।
শসা
সস্তাটা সস্তা বলে খাচ্ছি, নাহলে খেতাম না।
দিয়ে দাও তো,
এই তো রস নেই গো।
যা আছে এই 2-3 ফোঁটা, এটাই কামাল।
অনেক রস।
আচ্ছা একটা আধখানা কেটে কাটা আছে,
না আমি আর নেবো না, অল্প একটুখানি ঘুগনিতে।
আমিও না ঘুগনি পুরো খেয়ে নেবো আমি। হয় খাও, নাহলে আমি খেয়ে নেবো পুরোটা। আমি মুড়ি দিয়ে আজকে খাবো।
আমি জানি, এই যে মুড়ির ডিব্বে নিয়ে চলে এসছে।
মুড়ি মুড়ি জল দিয়ে, না না মুড়ি আমি জল দিয়ে একটুখানি ভিজিয়ে নিই, নিয়ে তারপরে জল ঢালা জল ঢালা বানাবো। বাহ বাহ বাহ, কিছু বুঝতে পারছো তোমরা সবাই? কি হলো মা? মা কি হলো?
আমাকে ফেলবে,
যাই হোক, দুদিন ধরে এসে শিখিয়ে দিতে পেরেছি যে খাওয়ার পর একটু করে হাঁটতে হবে।
আমাকে ফেলবে।
না অত জোরে হাঁটলো না, যে যা আস্তে আস্তে করে হাঁটো, আস্তে আস্তে করে হাঁটো। সবাই বাবাকে আজকে নজর রাখবো কত সময় হাঁটে। কালকে রাতে সত্যি খুব কষ্ট হয়েছিল, ঘুমোতেই পারিনি।
গাল দে। ও জল আমি কি বেরিয়েছে।
না না বেরোয়নি কিছু। যাই হোক চলো, সবাই এখানে ভাইও যোগ দিয়েছে এখানে। হ্যাঁ সত্যি হাঁটা কিন্তু খুব ভালো। তবে
আমরা এখন মিউজিক্যাল চেয়ার খেলছি, বসার জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি হলো বাবা?
দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা ফাঁকি বাজ করছে তো, এই একটু একটু করে হাঁটবে দিয়ে 10টা বাজাবে।
যেটা কি হলো? বড় মা মাঝখানে ফটো দেয়।
তো চলো সবাই মিলে হাঁটা শুরু করে দিয়েছে, তো আমিও হাঁটবো। তার আগে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
Good night, tata.